আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো ব্লগ উইথ তন্দ্রায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো গুড মর্নিং সবাইকে। তো সকালবেলায় দেখো চাটা কিন্তু সবার আগেই আমি বসিয়ে দিই, কারণ চা বসিয়ে সমস্ত কাজগুলো করে নিতে সুবিধে হয়। সকালে উঠে বাসি জামা কাপড় ছেড়ে ঠেড়ে আগে আমি চাটা বসিয়ে বসাই হাত মুখ ধুয়ে, তারপর যাই আমি গোপাল বাসুকে তুলতে। সেটা তো তোমরা দেখোই প্রত্যেকটা ভিডিওয়ে, কারণ আমি নিজেও বলেছি যে আমি ওদের সকালবেলায় তোলা দিয়েই কিন্তু আমি তোমাদের দেখাবো। তো দুজনেই ঘুমাচ্ছে এখনও, তো হাততালি দিয়ে আমি ওদের তুলে নেবো, প্রথমে জাগিয়ে নেবো একটু, তারপরে দুজনাকে একটুখানি বসে আদর করে তারপরে কিন্তু আমি ওদের তুলি। যেমন আমার মেয়েকে তুলতে হয় সেমন এদের দুজনাকেও তুলতে হয় সকালবেলা ঘুম থেকে। তো ওদের ঘুম থেকে উঠাবো এখন, উঠিয়ে এদের সকালের খাবারটা দিয়ে দেব। সকালে কিন্তু আমি এদের বিস্কুটই দিই, তা বিস্কুট দিই, তো যেরকম আমরাও খাই সেরকম ওদেরও দিই। তো এইভাবেই দেখো দুজনাকে উঠিয়ে বসিয়ে দিলাম। তো আমি ওদের উঠিয়ে সকালবেলা প্রত্যেক দিনই ওদের এইভাবেই ড্রেস, এটা ওদের নাইট ড্রেস, তো এরকম সুতির জামা কাপড় পরে বসিয়ে দিই। এবার সাথে সাথেই আমি কিন্তু একবারে ঠাকুরের বাসন নিয়ে বেরিয়ে যাব, কারণ এগুলো মেজে ঘষে নেবো। তো ঠাকুরের বাসন মাজা ঘষা হওয়ার সাথে সাথেই তোমরা দেখতে পাচ্ছ যে আমার কিন্তু একটার পর একটা কাজগুলো হয়ে যায় তাহলে তাড়াতাড়ি। তো এখানে এবার আমি মাছ আনতে চলে যাব, কারণ ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এবার যাচ্ছি মাছ আনতে। তো অনেকেই ভাবতে পারো যে থালা নিয়ে কেন যাচ্ছি, কারণ অনেক জায়গাতেই তো এখন, অনেক জায়গাতেই কি প্রায় জায়গাতেই কিন্তু প্লাস্টিক ব্যান্ড না, তো তার জন্য আর প্লাস্টিক অতটা নিয়েও আসি না ঘরে। তো এখানে দেখো কিছু মাছ রয়েছে, তার মধ্যে আমি রিঠে মাছটা নিয়েছিলাম। তো সবাই ভালো খায়, নাহলে ঢেলা খয়রা টয়রা এগুলো কিন্তু ভালো কাটার জন্য বাচ্চারা খেতে পারে না। তো মাছে একটু নুন মাখিয়ে রাখবো, কারণ আমার মা বলে যে এরকম ধোয়ার আগে একটু খানিকক্ষণ মাছে যদি নুন মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু মাছের মধ্যে নুনটা ঢোকে। তো এখানে কিছুটা আমি চিংড়ি মাছ নিয়েছি, যেটা দিয়ে আমি চাল কুমড়ো বানাবো। তো চিংড়ি মাছটা এখন বাছবো না, কারণ এখন মেয়ে স্কুলে যাওয়ার টাইম। তো অন্যদিকে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি সকালে খাবারের জন্য। তো আজকে ডাল, আলু ভাজা আর ভাত করেছি সকালে সবার খাওয়ার জন্য।
তো বন্ধুরা সো বন্ধুরা এখন আমি রেডি হয়ে গেছি টিচার্স ডে ফাংশনের জন্য। দেখো আজকে আমার লুক। আমি ফার্স্ট টাইম স্কুলে এরকম ড্রেস পরে যাচ্ছি আর মাকে দেখাচ্ছি। এই যে আমার বাবা, হাই করো, হ্যালো হ্যালো। এই যে আমার মা,
তোর মাকে চেনে না? কার ফোনে কার ব্লগে এসেছিস তুই?
আমার মায়ের ব্লগে।
আমি দেখাই
এখন আমরা যাব।
তুই এমন লম্বাই নিস কেন?
তো আজকে যেহেতু টিচার্স ডে, তো মেয়ে দেখো এখানে রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে গিয়ে একটুখানি দেখাচ্ছে ড্রেস ঘুরে ঘুরে যে কেমন লাগছে। ও সাজতে খুব ভালোবাসে আর আমি সাজাতে, তো সেই জন্য একটু ঘুরে স্লো মোশনে তোমাদের ড্রেস দেখাচ্ছে যে মানে কিভাবে সেজেছে। যেহেতু স্কুলে রোজ কিন্তু স্কুল ড্রেস পরেই যেতে হয়, এরকম প্রথম আজকে যেও নর্মাল ড্রেসে যাচ্ছে, তো অনেক খুশি, কারণ ও সাজতে সত্যি কথা বলতে খুবই ভালোবাসে। তো সেই জন্যই একটু মডেলিং করে তোমাদের সাথে দেখাচ্ছে যে কীরকম লাগছে। তো একবার বললো যে মা আমি দেখাবো এরকম করে, তাই আমি বললাম যে হ্যাঁ কেন না, অবশ্যই দেখাবে। তো এখানে করতে করতে কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো স্কুলে যাওয়ার জন্য। তো ঘরে ঢুকেই দেখবে তাড়াতাড়ি ব্যাগ নিয়ে কিন্তু স্কুলের জন্য রওনা দিয়ে দিল, কারণ সাড়ে দশটা থেকে ওদের প্রোগ্রাম ছিল স্কুলে। তো বলেছিল একটা ক্লাস হওয়ার পরে প্রোগ্রাম হবে, পরে পরে তো জানলাম যে না, একটা ক্লাস হয়নি, পুরোটাই প্রোগ্রাম হয়েছে স্কুলে। তো বাচ্চাদের ওটাই আনন্দ, পুরো ক্লাস না হয়ে যদি একটু আনন্দ হয় ওটাই। তো দেখো এই করতে করতে কিন্তু ওর একটু লেট হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে এবার ব্যাগ নিয়ে দৌড়াবে। তো এইভাবেই ওর দিনটা যায়। তো এবার তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে, আর আমাকে দেখবে প্রত্যেকটা দিন ওকে এইভাবে টাটা করতে হয়, একবার সিঁড়ি থেকে আর একবার ছাদ থেকেই গিয়ে। এটা আমার রোজকার রুটিন, না হলে ভালো লাগে না। তো এইভাবেই দেখো ও বেরিয়ে পড়েছে, ওর বাবাও গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে এখন স্কুলে দিয়ে আসার জন্য। তো কিছু একটা কেউ মানে কিছু একটা রাখার জন্য এসেছিলো তখন, আরও একবার দেখতে পাবে। তো এখন বাজে সাড়ে দশটা, তো স্কুলেও দশটা পঁচিশ নাগাদও বেরিয়ে যায়, তাহলে সাড়ে দশটা বেজে গেছিলো অলরেডি। তো এই জন্য একটু তাড়াতাড়ি করছিল। তো ও বেরোনোর পরেই কিন্তু আমার তাড়াতাড়ি সমস্ত কাজগুলো করতে হয়। তো চলো ও স্কুলে গেল, এবার আমাদের কাজগুলো করে নেওয়া যাক।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে তাড়াহুড়ো করে মেয়েকে এখন স্কুলে পাঠালাম। প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। তো আজকে যেহেতু টিচার্স ডে, তো সেই জন্য ওদের স্কুল ড্রেস পরে যেতে বারণ করেছে, নর্মাল ফ্রক ট্রক পরে যেতে বলেছে। তো সেই জন্যই ওইভাবে গুছিয়ে গেল। তাই আমি বলেছিলাম যে যেতে হবে না, একটু মজা করেই বলেছিলাম, কিন্তু ও যেহেতু জানে যে কোনো ক্লাস হবে না, একটু ছোট্টখাটো ফাংশন হবে বলেছে একটা ক্লাসের পরে, তো দু ঘন্টা মতো ওদের ক্লাস, তারপরে আবার কিন্তু ওদের বাড়ি নিয়ে আসতে হবে। তো সেই জন্যই একটু যা আজকে স্কুলে যাওয়ার চাহিদাটা একটু বেশি। তো সকালের জন্য তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে, সকালে ডাল আলু ভাজা ভাত করেছিলাম, যেটা দিয়ে সবাই আমরা খেয়ে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে সকালের খাওয়া, কিন্তু দুপুরেরটা এখনও বাকি আছে। তো তোমরা তো দেখলেই যে আমি নিচে মাছ আনতে গিয়েছিলাম, তো এখন ওই মাছটাই করব, আর চাল কুমড়ো কেটে নিয়েছি, তো সেটাই করব। তো চলো তোমাদের দেখাই। এখানে দেখো আমি চিংড়ি মাছগুলো কেটে কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছি ভালো করে বেছে নিয়ে। আর এখানে আমি আর মাছ নিয়েছিলাম যেটা ভেজে নিয়েছি। তো ভাজতে ভাজতে আমি চলে গেছিলাম মেয়ে, কারণ মেয়েকে আবার টাটা করতে হয়।
তো এটা দিয়ে আলু দিয়ে রান্না হবে মাংসর মতো করে, আর ওই চিংড়ি মাছটা দিয়ে রান্না হবে তোমার চাল কুমড়ো। তো চলো সবজিটাকে তাড়াতাড়ি কেটে নিই।
আমি কিন্তু তারপরে একবারে চলে এসেছিলাম পুজো দিতে, স্নান টান করে ঠরে একবারে পুজো দিতে চলে এসেছিলাম, কারণ একটু টাইম তো লেগেই যায় সব কিছু করতে, আর সব কিছু একা হাতে দেখানো সম্ভব হয় না। তো এখানে দেখো আমি গোপাল বাসুর মশারিটা ভাঁজ করছিলাম, কারণ আজকে একটু কেচে দিয়েছিলাম। তো এবার পুজোটা করে নিয়ে আমার সাথে কিন্তু আমি কিন্তু আবার তোমাদের সাথে একবারে বিকালে দেখা করব। তো এখানে আমি গোপাল বাসুকে স্নান করিয়ে দেবো আর সমস্ত মন্দিরটা পরিষ্কার করে নেবো। তো পুরোটা পুজো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অবশ্যই একদিন ইচ্ছা আছে বৃহস্পতিবারে পুজোটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখি, তো আবার আমি তোমাদের সাথে দেখা করব ইভিনিংয়ে। ততক্ষণ তোমরা আমার ভিডিওটা এনজয় করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দুপুরবেলায় আর কন্টিনিউ করতে পারলাম না ভিডিওটা। তো এই যে তোমাদের দাদা বাজারে গেছিলো, তো বিকালে টিফিন নিয়ে এসেছে, সিঙ্গারা, ভেজিটেবিল এগুলো নিয়ে এসেছে। তো এখন আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো বিকালে হয়ে গেছে, একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ সামনে তো জানো পুজো, তো এখানে একটু ডেলি সাজতে মন করবে। তো একটুখানি সাজুগুজু করে নিয়েছে। এই যে আমার এখন পাগলিটা। তো এখন খাওয়া দাওয়ার পরে চুল টুল বেঁধে ওকে ফ্রেশ করে দেবো। আজকে স্কুলে তো গেছিলো, তোমরা দেখতেই পাবে টিচার্স ডেতে। স্কুলে তো আমি যাইনি, যে প্রোগ্রাম ওদের একটু প্রোগ্রাম হয়েছিল, কিন্তু তার ভিডিও নেই আমার কাছে, কারণ আমি যাইনি, কারণ ভেতরে প্যারেন্টসদের অ্যালাউ ছিল না, তার জন্য আমরা যাইনি। তুই কী খাচ্ছিস এরকম করে দেখিয়ে খাচ্ছিস কেন? তো দেখো makeup করেছে, তোমরা একটু দেখো, দেখা চোখ বন্ধ কর, দেখো আইলাইনার পরেছে। তো চলো খেয়ে নিই গল্প করতে করতে।
ডিলিশিয়াস।
তো বন্ধুরা টিফিন টিফিন খাওয়ার পরে মেয়ে কিন্তু পড়তে বসে গেছে, আর ওকে পড়িয়ে নিয়ে তারপরে আমি রান্না করে নেবো। একটা ভিডিও ছিল যেটা আমি এডিট করে নিলাম, এখন ওকে পড়ানো হয়ে গেলে তারপরে আমি রাতের জন্য আজকে অল্প কটা ভাত করে নেবো, কারণ মাছের তরকারি রয়েছে আজকে, আর ওই জন্য রুটি করবো না। তো ভিডিওটা আর বেশি বড় না করে আজকে এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।